হ্যালো এভরিওয়ান, সবাইকে মোস্ট welcome. আমি গ্রাম বাংলার মেয়ে দেবব্রতী। আজ আমি গিয়েছিলাম পৌষ পার্বন উপলক্ষ্যে বাজার করতে বাড়ির জন্য। সেই বাজারগুলোই তোমাদেরকে দেখাবো কি কি বাজার করলাম। এই দেখো, মাটির সরা নিয়ে নিয়েছি পিঠে বানানোর জন্য। দেখো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা এই ধরনের সরা কারা ব্যবহার করো সেটাও কমেন্ট করে জানাবে। আরও অনেক কিছু বাজার নিয়েছি পিঠে বানানোর জন্য, যেগুলির প্রয়োজন ছিল আমাদের, সেগুলোই তোমাদের একে একে দেখাচ্ছি দেখো। আর বলো, তোমাদের পিঠে পার্বণের জন্য প্রস্তুতি কেমন কমেন্ট করে জানাও। এই দেখো, তিন কেজি আতপ চাল নিয়ে নিয়েছি, আর যদি কিছু লাগে পরে আবার আনাবো। দেখো, আর বাজারটা একটু দূরে, সেই জন্য বেশি বাজার হয়ে গেলে আনতে একটু অসুবিধা হয়। দেখো, বিউলির ডাল নিয়েছি, বেশি নিইনি, অল্পই নিয়েছি, আড়াইশো। দেখো, বিউলির ডালের রসবড়া খেতে দুর্দান্ত লাগে। আর এই হলো মুসুর ডাল, এটা রান্নার জন্য নেওয়া হয়েছে, ফুরিয়ে গিয়েছিল সেই জন্য। আর এই দেখো এক কেজি চিনি, আর মা পাড়া থেকে গুড় নিয়ে নিয়েছে, সেই জন্য গুড়টার আনিনি। দেখো, নিয়ে নিয়েছি বাতাসা পাঁচশোর মতো, এটা ঠাকুর পূজার, পিঠের জন্য নয়। দেখো, আমাদের বাড়িতে জাগ্রত বাবা পঞ্চানন্দ আছে, তোমরা দেখেছো। আর এমনি ঘরের ঠাকুরের পূজার জন্য। আর এই চানাচুর আর ঝুড়ি ভাজা, সন্ধ্যাবেলায় মা ঠাকুমা সবাই একটু মুড়ি খায় তার জন্য। আর এই বাউলি, এটা আমার জন্য। আমি সেই ছোট থেকে বাজার করতে যাওয়ার পর আমি নিজের জন্য কিছু একটা নিই, নিতে ভালোবাসি। দেখো, মাজন নিয়ে নিয়েছি ছোট কলগেট। আর এই যে কফির পাতা, এখন সন্ধ্যা হওয়ার পরে একটু মনটা কফি কফি করে, আর বিশেষ করে শীতকালে তো দুর্দান্ত লাগে। আর দেখো, আমুল দুধ ছোট নিয়ে নিয়েছি, লাক্স সাবান নিয়ে নিয়েছি, এগুলো বাড়িতে আছে তাও কিছুটা কিছুটা নিয়ে নিলাম। দেখো, জিরে নিয়েছি পঞ্চাশ, আর এদিকে সাদা তিল নিয়েছি আমার মায়ের জন্য। মায়ের বয়স হচ্ছে, হাতে পায়ে ব্যথা করে, মা বলে তিল নাকি শরীরের জন্য ভালো, সেই জন্য নেওয়া। আর এই উত্তমে নিয়ে নিয়েছি নারকেল তেল, যেটা ছোট থেকে দেখছি সবাইকে ব্যবহার করতে, আমরাও ইউজ করি। আর ছোট দুটো বাটার আর ছোট দশ টাকার বোরোলিন, এগুলোই বাজার করলাম, এনেছি। কেমন লাগলো তোমাদের কাছে তো তুলে ধরলাম। আর আমি বাজার করতে যাই হেঁটেই বেশি যাই, স্কুটি নিয়ে যাই খুব কম। স্কুটি নিয়ে গেলে অনেকটা সুবিধা হয়। দেখো, দেখতেই পাচ্ছ।
আর হাঁটাহাঁটি করাও আমাদের হেলথের জন্য একটু ভালো। আমি তো খুব একটা বের হই না, তাই ভাবি বাজার করতে যাচ্ছি যেকালে একটু হেঁটেই যাই, সেই জন্য আর কি। দেখো সমস্ত বাজার, আর একটা ছোট পাঁচ টাকার খাওয়ার সোডাও নিয়েছি, ঠাকুমা বলেছিল। তো বন্ধুরা, কেমন লাগলো জানি অবশ্যই।